আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর তথ্য বিশ্লেষণ করে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলোর তালিকা তৈরি করেছে ফোর্বস। তালিকা তৈরিতে মূল মানদণ্ড ধরা হয়েছে দেশগুলোর মোট দেশজ উৎপাদন জিডিপিকে। প্রথাগত পদ্ধতিতে একটি দেশের অভ্যন্তরে এক বছরে চূড়ান্তভাবে উৎপাদিত দ্রব্য ও সেবার বাজারে সামষ্টিক মূল্যকেই জিডিপি বলা হয়। এছাড়া একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের অভ্যন্তরে ভোক্তা ব্যয়, সরকারি ব্যয়, ব্যবসায়িক ব্যয়, নতুন বিনিয়োগ ও নিট রপ্তানি মূল্য যোগ করেও জিডিপি নির্ধারণ করা হয়। কোন দেশগুলো আছে সেরা দশে, চলুন জেনে নেই। ফোর্বসের তালিকায় বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ হল যুক্তরাষ্ট্র। দেশটির জিডিপির আকার প্রায় সাতাশ হাজার বিলিয়ন ডলার। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক ছয় শতাংশ। উনিশশো ষাট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত জিডিপির আকারের দিক থেকে শীর্ষস্থান ধরে রেখেছে যুক্তরাষ্ট্র। বৈচিত্র্যমূলক অর্থনীতি যুক্তরাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য। দেশটির অন্যতম উল্লেখযোগ্য খাত হচ্ছে সেবা, উৎপাদন, আর্থিক ও প্রযুক্তি। যুক্তরাষ্ট্রের ভোক্তা বাজারের আকারও খুব বড়। এদেশে উদ্ভাবন ও উদ্যোক্তা মনোভাবকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। এছাড়া দেশটির পরিবেশও ব্যবসার জন্য অনুকূল। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। দেশটির জিডিপির আকার উনিশ হাজার বিলিয়ন ডলারের বেশি। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক দুই শতাংশ। উনিশশো ষাট সালে জিডিপির আকারে দেশটি বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি ছিল। দুই হাজার তেইশ সালে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। চীনা অর্থনীতি মূলত উৎপাদন, রপ্তানি ও বিনিয়োগের ওপর নির্ভরশীল। দেশটির বিশাল জনশক্তি, জোরালো সরকারি সমর্থন, অবকাঠামোগত অগ্রগতি ও দ্রুত বর্ধনশীল ভোক্তা বাজার রয়েছে। তালিকায় তিনে রয়েছে জাপান। দেশটির জিডিপির আকার প্রায় চার হাজার চারশো বিলিয়ন ডলারের। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক তিন শতাংশ। উন্নত প্রযুক্তি, উদ্ভাবন দক্ষতা ও সেবা শিল্পের ওপর ভর করে জাপানের অর্থনীতি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। দেশটির উল্লেখযোগ্য খাতের মধ্যে রয়েছে অটোমোটিভ, ইলেকট্রনিক, যন্ত্রপাতি ও আর্থিক খাত। কাজের নৈতিকতা, প্রযুক্তিগত উৎকর্ষ ও সর্বোৎকৃষ্ট মানের পণ্য রপ্তানির অনন্য সাধারণ বৈশিষ্ট্যের জন্য জাপান খ্যাতি কুড়িয়েছে। তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে জার্মানি। দেশটির জিডিপির আকার প্রায় চার হাজার তিনশো বিলিয়ন ডলার। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার মাইনাস শূন্য দশমিক এক শতাংশ। জার্মানির অর্থনীতি ব্যাপকভাবে রপ্তানি নির্ভর। প্রকৌশল, অটোমোটিভ, রাসায়নিক ও ফার্মাসিউটিক্যাল খাতের জন্য দেশটি সুনাম কুড়িয়েছে। এছাড়া দেশটির দক্ষ শ্রমশক্তি, শক্তিশালী গবেষণা ও উন্নয়ন উদ্যোগ এবং উদ্ভাবনের প্রতিশ্রুতির সুবিধা পায়।
প্রতিবেশী দেশ ভারত বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ। দেশটির জিডিপির আকার তিন হাজার সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলার। বার্ষিক জিডিপির প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক নয় শতাংশ। ভারতের দ্রুত বর্ধনশীল অর্থনীতি বেশ বৈচিত্র্যপূর্ণ। দেশটির অর্থনীতি মূলত তথ্য প্রযুক্তি, সেবা, কৃষি ও উৎপাদনের মতো গুরুত্বপূর্ণ খাতগুলোর ওপর নির্ভরশীল। এছাড়া ভারতের আছে বিশাল অভ্যন্তরীণ বাজার, তরুণ ও প্রযুক্তিগতভাবে দক্ষ শ্রমশক্তি এবং বিকাশমান মধ্যবিত্ত শ্রেণী। তালিকায় ছয়ে রয়েছে যুক্তরাজ্য। দেশটির জিডিপির আকার প্রায় তিন হাজার একশো উনষাট বিলিয়ন ডলার। যুক্তরাজ্যের অর্থনীতি মূলত সেবা, উৎপাদন, আর্থিক ও সৃজনশীল খাতের মিশ্রণ নিয়ে গঠিত। লন্ডন আন্তর্জাতিক আর্থিক কেন্দ্র হিসেবে কাজ করে, তাই এখানে অনেক দেশি বিনিয়োগ আসে। ফ্রান্স বিশ্বের সপ্তম অর্থনীতির দেশ। দেশটির জিডিপির আকার দুই হাজার নয়শো চব্বিশ বিলিয়ন ডলার। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার শূন্য দশমিক সাত শতাংশ। ফ্রান্সের অর্থনীতি বৈচিত্র্যময়। এরোস্পেস, পর্যটন, বিলাসদ্রব্য ও কৃষির মতো শিল্পের ওপর মূলত দেশটির অর্থনীতি দাঁড়িয়ে আছে। ফ্রান্স তার শক্তিশালী সামাজিক কল্যাণ ব্যবস্থা, উন্নত অবকাঠামো এবং গবেষণা ও উন্নয়নে পর্যাপ্ত বিনিয়োগের জন্য সুবিদিত। তালিকায় আট নম্বরে রয়েছে ইতালি। দেশটির জিডিপির আকার দুই হাজার একশো সত্তর বিলিয়ন ডলার। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার শূন্য দশমিক সাত শতাংশ। ইউরোপীয় ইউনিয়নের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হল ইতালি। দেশটির বাজার অত্যন্ত উন্নত। প্রভাবশালী ব্যবসায়িক খাত এবং পরিশ্রমী ও প্রতিযোগিতামূলক কৃষি শিল্পের জন্য দেশটি সুপরিচিত। নয় রয়েছে কানাডা। দেশটির জিডিপির আকার দুই হাজার নব্বই বিলিয়ন ডলারের। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার এক দশমিক পাঁচ শতাংশ। কানাডার অর্থনীতি দাঁড়িয়ে আছে তেল, গ্যাস, খনিজ পদার্থ ও কাঠের মতো প্রাকৃতিক সম্পদের ওপর। এছাড়া দেশটির সেবা খাত অত্যন্ত সমৃদ্ধ। পাশাপাশি উদ্ভাবন ও প্রযুক্তিগত উন্নতিতে দেশটি বেশ উৎসাহ দেয়। সেরা দশের শেষ অবস্থানে রয়েছে ব্রাজিল। দেশটির জিডিপির আকার দুই হাজার আশি বিলিয়ন ডলারের। বার্ষিক জিডিপি প্রবৃদ্ধির হার শূন্য দশমিক নয় শতাংশ। ব্রাজিলের অর্থনীতি কৃষি, খনি, উৎপাদন ও সেবা খাতগুলোর ওপর ভর দিয়ে দাঁড়িয়ে আছে। কৃষি উৎপাদন ও রপ্তানির জন্য দেশটি আন্তর্জাতিক হাব। দ্রব্যমূল্য, অভ্যন্তরীণ ভোগ ও অবকাঠামোর অগ্রগতি সহ বেশ কয়েকটি জিনিসের ওপর ভর করে ব্রাজিলের অর্থনীতির প্রবৃদ্ধি হচ্ছে।